ইয়ে
না না না,
পরিদর্শন দিয়ে যান না, যান ভাই।
আসুন ভাই, এটা খালি চক্কর দিবে।
আমি একটু ওই দিকে যাই।
ওইটা যাও।
এগুলো আস্তে আস্তে কত কি
হ্যাঁ, আরো কত কি
এগুলো দেখনো জঙ্গল, সেগুলো দেখো সুপার সব হয়।
ভাই, এটা না মিশছে না। হ্যাঁ, এই মালিক এই বেটা
আসসালামু আলাইকুম। দোয়া করেন।
দোয়া না করলে ফের আসলে এখানে।
চাচা, একটু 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 ওই যে সুপার শপ হিসেবে যে এলাকার মানুষ কেমন ইয়ে পাবে, সুবিধা কেমন পাবে, এনাদের এখানে নির্ভরশীল কেমন, প্রতারণা হবে কিনা, এই একটা দিক নির্দেশন।
এগুলা এগুলা ব্যাপারে সব সময় দেখতে হবে যে যারা গ্রাহক এরা যদি মনে করে যে আমাদের এই সুপার শপের যারা পরিচালনা করে বা যারা সেলসম্যান তাদের আচরণ ভালো, এগুলা জিনিস যে কোনো জিনিসের মুখের আচরণটাই হলো সবচেয়ে বড় জিনিস।
সবচেয়ে ভালো ব্যবহার, ব্যবহার
যার ব্যবহার ভালো হবে সেখানে মানুষ এমনি আসবে, যে কোনো যে কোনো প্রতিষ্ঠানে।
আসবে।
এইটা হলো মূল কথা। এটা আজকে উদ্বোধন করলাম, আল্লাহ যেন এটা কামিয়াবি করে আশা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ঠিক আছে।
ভাইয়া না কিছু কইলেন না? আরে
আইসেন আইসেন আইসেন।
এই মানে এমন এমন একটা কাম হয়ে গেছে।
হ্যাঁ,
এই একসাথে কাম দুইটা নিছেন তা?
হ্যাঁ, আমি তো অনেকখানি বারবার যা খাড়াই আবার দেখছেন আপনি।
হ্যাঁ, দেখছি।
মানে।
সুন্দর হয়েছে। আচ্ছা, নতুন বদরগঞ্জে এই প্রথম সুপার শপ হিসাবে আপনারা যারা এখানে ক্রয় করতে আসবেন, একটা সংসারের সমস্ত কিছু এখানে পাওয়া যাবে, এটাতে আপনারা কি মনে করতেছেন বদরগঞ্জবাসী হিসাবে?
আমরা বদরগঞ্জবাসী হিসেবে এটা মনে করছি যে আমাদের একটা পণ্য কিনতে গেলে এক দোকানে যাইতে হয়, আরেকটা পণ্য কিনতে গেলে আরেক দোকানে যাইতে হয়, আরেকটা পণ্য কিনতে গেলে আরেক দোকানে, সেখানে সময় ব্যয় হয় এবং এই বদরগঞ্জের ব্যস্ততম শহরে খুব কষ্টকর হয়। তো এইটা এইটা বদরগঞ্জের ব্যতিক্রম ধর্মী একটি একটা দোকান, একটা শপ, এটা সব ধরনের পণ্য পাওয়া যায়। কাজে এইখানে আসলে আমাদের সমস্ত বাজার হয়ে যাবে। এই জন্য এটাকে আমি মনে করি খুবই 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 ভালো এবং এটা সবার জন্য ভালো।
এখানে আরেকটা বিষয়, এখানে যে নতুন সুপার শপ হিসেবে মানুষ অনেকে গ্রাহকেরা, সাধারণ মানুষ বলতে পারে যে এখানে হয়তো আসলে দাম বেশি নেবে, এক্ষেত্রে প্রতারণার হাত থাকি তারা মানে এরকম কোনো মানে আচরণ করবে কি না, বা তারা ভালো গ্রাহকদের ভালোবাসবে কি না, এই ধরনের একটা আপনাদের মানে মনে কেমন একটা ইয়ে আসে প্রতিক্রিয়া?
আমরা আমি মনে করি যারা এই সুপার শপটা দিয়ে দিছে, হুম, এইটাতে কর্তৃপক্ষ বা যারা বিজনেস করছে তারা গ্রাহককে, আমার মনে হয় যে গ্রাহককে খুবই আন্তরিকতার সাথে সেবাটা দিতে হবে। তাহলে তাদের ব্যবহার ভালো করতে হবে, আন্তরিকতার সেবা দিতে হবে এবং যে পণ্যের যে গুণগত মান সেটা ঠিক হতে হবে এবং মূল্যটাও যেন সার্বজনীন হয়, সবার যেন ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, তাহলে এটা কিন্তু সুন্দর চলবে।
যাও কোনটা নেবে না, যাও ওখানে যাও, কোনটা নেও, কোনটা নেবে নিয়ে একবারে আসো।
হ্যাঁ, কোথায় যাবো? না, আমি তো যাবো না আজকে। আমি আজকে এখানে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি কি কোন দায়িত্বে রয়েছেন?
আমি এখানে ক্যাশিয়ার হিসেবে আছি।
ক্যাশিয়ার হিসেবে রয়েছেন। আপনারা কিভাবে সেবা দেবেন এখানে?
আমরা আমাদের মূলত সেবা হচ্ছে একটা সংসারে যা লাগে এর থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট সুলভ মূল্যে পাওয়া যাবে।
সুলভ মূল্যে পাওয়া যাবে,
জি, বাজারের চেয়ে কম মূল্যে পাওয়া যাবে।
আপনি কি নিচ্ছেন?
সংসারে যা সংসারে যা লাগে সেটি প্রয়োজন তাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনাদের এখানে যে আপনার রয়েছে এগুলোর মূল্য
আর যদি হাগা খাবার নাই হয় তাইলে
বলো, তুমি এখানে আছো ওখানে?
বাজার চেয়ে প্রোডাক্টের মূল্য কম রয়েছে,
যেন কাস্টমার আসতে পারে। এখানে সুপার সুপার একটা মানুষের ভিতরে একটা ভয় আছে, সেই ভয়টা ভাঙানোর জন্যই আমরা ব্যবস্থা করছি যে এখানে মানে সাধ্যের ভিতরে যেন সবাই বাজার করতে পারে।
দর্শক শুনলেন যে এখানকার যে ক্যাশিয়ার তিনি এখানে যে সুপার শপের
গরিবরা গরিব জিনিস
যাও ইন্টারভিউ দিয়ে এসো।
ছিল, সেই ভয়টা কাটানোর জন্যই তারা কিন্তু এখানে নির্ধারিত মূল্য রয়েছে, সেই নির্ধারিত মূল্যের চেয়ে কিছু কমে তারা কিন্তু এখানে প্রোডাক্টগুলোতে তারা মূল্য নির্ধারণ করেছেন, যা খুব সুলভ মূল্যে কিনতে পারবেন ক্রয় এবং ক্রয় করতে পারবেন এলাকার মানুষ এবং যারা বাইরে থেকে আসবেন এখানে কেনার জন্য।
যাও ইন্টারভিউ দাও।
তো আসলে আমরা এখানে দেখছি যে ব্র্যান্ডের বিভিন্ন রকমের এখানে প্রয়োজনীয় সংসারের সামগ্রীগুলো রয়েছে, যেগুলো কিন্তু আসলে চোখে নজর কাড়ার মতো।
দেশি বিদেশি সব ধরনের।
তো আমরা দেখছি আমাদের এক ভাইয়া এখানে দেখছেন, এখানে আমরা দেখছি যে তিনি এখানে খুব সুন্দর কিছু ব্র্যান্ডের এখানে প্রসাধনী রয়েছেন। তিনি দেখলেন, কি দেখলেন ওটা ভাই আপনি?
সেন্ট দেখলেন কেমন কি ব্র্যান্ডেড?
হ্যাঁ,
ব্র্যান্ডেড সেন্ট কি? আচ্ছা, উনি দেখতেছেন। আপনি আপনার বাড়ি কোথায়?
এখানেই।
এখানেই। আচ্ছা, ইনি অবশ্য পার্শ্ববর্তী আমাদের।
আসবে তো অবশ্যই।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি হাবিবা সুপার শপের ওনার। আমি এলাকাবাসীর জন্য এবং পুরো দেশের জন্য শুভকামনা শুভকামনা চাচ্ছি, আর সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে আমি একটা আমার ছোট্ট ইয়া থেকে, জ্ঞান থেকে আমি এখানে সুপার শপটা উদ্বোধন করছি এলাকার মানুষের সুবিধার জন্য।
তবে গ্রাহক এখানে আসে প্রতারণা হবে কি এ ধরনের?
প্রতারণার এখানে কোনো সিস্টেম নাই। আমাদের এখানে সবগুলো প্রাইস দেওয়া থাকবে, এই প্রাইস দেওয়া থাকবে, প্রাইস দেখবে, প্রাইস দেখে বাইরের সাথে বাইরের সাথে মানে কম্পেয়ার করে তারপরে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবে। সুপার শপের একটা মাত্র সুবিধা হলো, সেটা হচ্ছে বাইরে এটা প্রাইস কত, ভিতরে এটা প্রাইস কত, দুইটা কম্পেয়ার করে তারপরে হচ্ছে কিনতে পারবে। এবং এখানে সুপার শপে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, কারণ একটা মানুষকে বিভিন্ন জায়গায় যা বিভিন্ন দ্রব্য কিনতে হয়, কিন্তু সুপার শপের একটা সুবিধা হচ্ছে এক ঘরের মধ্যে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। তাই আমি এলাকার সবাইকে আমন্ত্রণ জানাবো আমার সুপার শপে আসেন, মানে যদি না কেনেন তারপর ঘুরে যান, দেখে যান প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্টের প্রাইস।
দেখেন, এখানে সংসারের এ এ টু এ থেকে জেড পর্যন্ত সবকিছু পণ্য পাওয়া যাবে এবং বাজারের চেয়ে এখানে প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের মূল্য কম আছে, সুলভ মূল্যে পাবে এবং এক দরে পাবে, যেটা অনেক বাজারে অনেক ডিসকাউন্ট থাকে না, কিন্তু এখানে অনেক প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে।
মানে সুলভ মূল্যে পাবে, এবং যে সমস্ত এখান থেকে প্রোডাক্ট নিবে এগুলোর সমস্ত মান ভালো।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো গুণগত মান এবং সবগুলা ব্র্যান্ড কোম্পানি, দেশি কোম্পানি,
কি কিনবো
তবে এখানে আসে কেউ প্রতারিত এরকম হবে না।
প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
একটা মেরিল কিনবো।
খাবার খাবার নিয়ে যান, ইয়ে যে বড় মাছের খাবার নিয়ে যান, বড় মাছ দিল ভাই, দিল ভাই আসে না? এ তোমরা খাইছো? হ্যাঁ, তাহলে এখানে খাবার নিয়ে যাও, ওই পাশে যা বসে ওখানে বসার জায়গা আছে, ওখানে বসে খাইবে।
এখানে হোটেলে নিয়ে যে খায়।
ব্যাগ পর্যন্ত, পার্স পর্যন্ত রয়েছে, যা আসলে নজর কাড়ার মতো। এখানে মোটামুটি আমরা দেখছি যে বিভিন্ন রকমের পোশাক সামগ্রী এবং সাংসারিক কাজে লাগে এরকম জিনিস রয়েছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গুলজার হোসেন দুলাল।
গোলাম হোসেন দুলাল সাহেব, আপনি যে এখানে এসেছেন, যে প্রোডাক্টগুলো রয়েছে, আসলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে কিছু বলবেন?
মোটামুটি গুণগত।
আচ্ছা, আপনি তো এই যে হাবিব সুপার শপে আজকে মানে উদ্বোধনের দিনে ক্রয় করতে আসছেন, আচ্ছা এইখানে আসে কি আপনাকে কি ভালো লাগলো, না অন্য অন্য যে দোকানে যে কেনাকাটা করেন এর মধ্যে সুপার শপের মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ, ক্রয় করতে আসছি। মূলত যে দোকানটা এখানে যে দোকানটা উদ্বোধন হতে যাচ্ছে বা হচ্ছে, তার মধ্যে প্রথমত আমি আসছি কিছু কেনার জন্য, তো এখনো ফিতে কাটা হয়নি।
এবং প্রথম দিন আজকে, হ্যাঁ।
তা আমার মনে হয় বাজারের চেয়ে এখানে আমরা দুই এক টাকা কম মূল্যে পাবো এবং দোকানটা দেখার মতো সৌন্দর্য আছে। আর এখানকার কর্মকর্তা যারা আছে তারা যদি আমাদের সঙ্গে আন্তরিকতা প্রকাশ করে তাহলে আমরা অবশ্যই প্রতিটা লোকেই এখানে আসবো খরচ করার জন্য।
আচ্ছা, এখানে তো সাংসারিক সমস্ত জিনিস আছে এখানে,
হঠাৎ নিয়ে যাস, আসিস না এখানে।
হ্যাঁ, মূলত আমাদের চেয়ে আমাদের চেয়ে মেয়ে ছেলে যারা আছে তারাই এখানে খরচটা করবে।
তাই না?
তার কারণ সংসারে যাব কিছু আছে, তাদের প্রসাধনী, কাপড় চোপড় ইত্যাদি সবগুলো কিন্তু তাদের জন্য আছে, আমাদের পুরুষদের নাই। পুরুষদের শুধুমাত্র ঘড়ি, জুতা, স্যান্ডেল এগুলো হতে পারে, অন্য দোকান আছে এদেরই।
পুরুষ মহিলা উভয় উভয় দুজনের জন্যই আছে এখানে।
বিশেষ করে এখানে এখানে বিশেষ করে আমাদের মা বোন যারা আছে তারাই বেশি আসবে খরচ করার জন্য।
হ্যাঁ,
তারা হয়তো মার্কেটে গ্যাঞ্জামে যেতে চায় না, যখন দেখবে এখানে হাবিবের সুপার শপে নিরিবিলি, তারা এখানেই আসবে।
নিরিবিলিও।
আর মূল্য সাশ্রয় যখনই হবে তখন আরও দশজন আসবে, তারা যা বলবে যে বাজারে এসে এখানে এক টাকা কম পাইলাম।